S I R কার্যক্রম ঘিরে ফের বিতর্কে তৃণমূল। বাঁকুড়া শহরে জেলা মহিলা তৃণমূলের ডাকে আয়োজিত কর্মসভা থেকে বিস্ফোরক মন্তব্য করলেন বাঁকুড়া টাউন তৃণমূল সভাপতি ও জেলা পরিষদের সদস্য শিবাজি ব্যানার্জি। তিনি বলেন, যারা এসআইআর করতে আসবে তাদের ঝাঁটা আর জুতো দিয়ে পিটিয়ে গ্রাম থেকে বের করে দিতে হবে।
ওই বিজেপিরা যারা এসআইআর করতে যাবে তাদেরকে বলবে যে এখানে দাঙ্গা লাগাতে আসবেন না, এখানে অশান্তি লাগাতে আসবেন না। এই শান্ত বাংলা, উন্নতির বাংলাকে যদি নষ্ট করতে আসেন, যোগ্য জবাব ঝাঁটা এবং জুতা দিয়ে পিটাবেন আর গ্রাম থেকে।
তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া। মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, রাজ্যের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি ও একাধিক তৃণমূল বিধায়করাও। শিবাজির বক্তব্যে কেউ আপত্তি না তোলায় বিরোধীরা প্রশ্ন তুলেছেন, এটাই কি তৃণমূলের সরকারি অবস্থান? বিজেপির পাল্টা দাবি, এসআইআর সম্পূর্ণ হওয়ার পর ভুয়ো ও রোহিঙ্গা ভোটারদের নাম বাদ যাবে, তাই ভয় পেয়ে তৃণমূলের নেতারা উন্মত্ত মন্তব্য করছেন। বিজেপির নেতৃত্বে অভিযোগ, দু হাজার ছাব্বিশ সালের পরাজয়ের আশঙ্কাতেই তৃণমূলের এমন আতঙ্ক।
ভুয়ো ভোটার, রোহিঙ্গা ভোটারদেরকে ভোটার লিস্টে ঢুকিয়ে রেখেছে, সেখানে দেখতে পাচ্ছে তাদের সেই সমস্ত ভোটারদের নাম বাদ যাওয়ার ফলে ছাব্বিশের নির্বাচনের পরাজয় নিশ্চিত। আর এই পরাজয় নিশ্চিত হওয়ার কারণে আজকে পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্নভাবে তারা এসআইআর সম্বন্ধে বিভ্রান্তি ছড়াচ্ছে।
High news network.